কুমিল্লায় বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালুসহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। শুক্রবার বিকেল পাঁচটায় টাউন হল মাঠে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মহানগর আমির কাজী দ্বীন মোহাম্মদ। এতে বক্তব্য দেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক আব্দুল মতিন, মহানগর জামায়াতের নায়েবে আমির এ কে এম এমদাদুল হক মামুন, সেক্রেটারি মাহবুবুর রহমান সহ অন্যান্য নেতারা। বক্তারা বলেন, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, সরকারের জুলুম নির্যাতন ও দুর্নীতির বিচার করা এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিও জানান তারা। সমাবেশ শেষে মিছিলটি নগরীর কান্দিরপাড়, লিবার্টি মোড়, মনোহরপুর, রাজগঞ্জ ও মোগলটুলি প্রদক্ষিণ করে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে গিয়ে শেষ হয়। কর্মসূচিতে হাজারো নেতাকর্মী অংশ নেন এবং পিআর পদ্ধতি চালুর দাবিতে স্লোগান দেন। সভাপতির বক্তব্যে কাজী দ্বীন মোহাম্মদ কুমিল্লা ছয় আসনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
জাতীয় জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন নিশ্চিত হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় একটু গ্যাপ, যে কুমিল্লা জাতীয় জুলাই জাতীয় সনদের ভিত্তিবিহীন, ভিত্তি ছাড়া এই দেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। আমরা চাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার করবেন। এরপর কথা হচ্ছে, আমরা আশা করি আগামী নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতেই হবে। পিআর পদ্ধতির ব্যাপারে এদেশের অনেক মানুষ, অনেক রাজনৈতিক দল একমত। আমরা দেখেছি যদি মানুষকে সুখ দিতে হয়, শান্তি দিতে হয়, ভোটের অধিকার দিতে হয়, পিআর পদ্ধতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। সম্মানিত ভাই সব, আজকে আমরা পরিষ্কার ভাষায় জানা যেতে চাই, উভয় কক্ষে জাতীয় নির্বাচনে আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু রাখতেই হবে। সম্মানিত ভাই সব, এরপরে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্যই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা চাই সকল মানুষের অধিকার, আমরা চাই গণতান্ত্রিক অধিকার, আমরা চাই আগামীতে সুন্দর একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন।
জামাত ইসলামের পাঁচ দফা, জামাত ইসলামের পাঁচ দফা মানতে হবে, মেনে নাও। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে।